তো আমি দেখাবো যে দাম্মাম জুবাইলে যে আপনারা বিভিন্ন যে সাপ্লাই তারা যে ডিমান্ডগুলো দিয়ে থাকে সেগুলো আপনি সরাসরি গিয়েও দেখতে পারবেন। যে আপনাকে আমি হয়তো আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে পোস্টারের মধ্যে তারা কিন্তু বিজ্ঞাপনগুলো দিয়ে তারা যে ডিমান্ডে যে ইয়াগুলো দিয়ে থাকে যে লোক লাগবে, তো সেইগুলো চাইলে কিন্তু আপনি আপনার মোবাইলে কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তাদের যে কিউআর কোডগুলো আছে সেগুলো যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যদি স্ক্যান করে রেখে দেন, তাহলে যখন তারা ডিমান্ডগুলো দিবে তখন সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ডিমান্ডগুলো যখন দেওয়া হয় তখন আমি ডিমান্ডগুলো সেইভাবে কীভাবে আমি পাই। আমি আপনাদেরকে এখন এখান থেকে বের হয়ে সরাসরি আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার এগুলো কোনো সব কোনো সাপ্লাই দেখতে পাচ্ছেন, এএসসি ম্যান পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে সাপ্লাইয়ের অফিস, এএসসি ইঞ্জিনিয়ারিং। তো এখানে দেখতে পারেন যে আপনার যে তারা একটু আগে ডিমান্ড দিয়েছে একটা urgently required 22/4/2024, note experience, permit receiver লাগবে, তারপর আপনার ফ্ল্যাগম্যান লাগবে, ফায়ার ওয়াচ লাগবে, ঠিক আছে। এখানে ডকুমেন্ট হিসেবে কী কী লাগবে আপনার ভ্যালিড ইকামা, তারপর হচ্ছে কফিলের একটা চেম্বার নামে একটা কাগজ আছে সেই কাগজটা লাগবে, তারপর ব্যান্ডা নামে একটা কাগজ আছে সেই কাগজটা লাগবে, এগুলো লাগবে। তাদের সাথে কন্ট্যাক্ট করতে চায় তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। নোট কি ইমিডিয়েটলি মোবিলাইজেশন, ঠিক আছে, মানে তাড়াতাড়ি লোক নেওয়া হবে আর কি। তো এরকমভাবে প্রত্যেকটা কাজে কিন্তু রিক্রুটিং দেওয়া থাকে। তারপরে এখানে দেখতে পারেন আরেকটি সাপ্লাই, এগুলো আমি কিন্তু গ্রুপগুলোকে আমি স্ক্যান করে আমি রেখে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপের মধ্যে। যখন তারা ডিমান্ডগুলো দেয় তখন কিন্তু আমার এই মোবাইলের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপে এই ডিমান্ডগুলো কিন্তু আপনার ইয়াগুলো আসে, মেসেজগুলো আসে। তো এটা হচ্ছে আপনার সাপ্লাই হচ্ছে আল আমিরা সাপ্লাই। আমি আপনাদের দেখাই, এই সাপ্লাইটা হচ্ছে এটা এএসসিসি জেনারেল কনস্ট্রাকশন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আর্জেন্ট রিকোয়ারমেন্ট কিছুক্ষণ আগে দিয়েছি। এখানে হচ্ছে এই সাপ্লাই থেকে তারা দিয়েছে হেল্পার লাগবে 4 জন, রেট হচ্ছে 9 রিয়াল প্রতি ঘন্টা, কাজের জায়গা হচ্ছে জাফুরা প্রজেক্ট, কোম্পানি হচ্ছে হুন্ডাই কোম্পানি, ডিউরেশন মানে কাজ করতে পারবে লং টাইম। ডকুমেন্ট হিসেবে কী লাগবে, নিড ইকামা এবং ইন্স্যুরেন্স, মানে আকামা লাগবে এবং সাথে হচ্ছে ইন্স্যুরেন্স লাগবে। তো এরকমভাবে কিন্তু ডিমান্ডগুলো কিন্তু একসাথে দেখে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আইপি ডিমান্ড গ্রুপ, এটা কিন্তু একটা আইপি সাপ্লাই, এই সাপ্লাইয়ের নাম। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ডিমান্ড দিয়ে রেখেছে, ডকুমেন্ট হিসেবে কী কী লাগবে দেখতে পাচ্ছেন সব কিছু। তো এরকমভাবে প্রত্যেকটা সাপ্লাই কিন্তু তারা ডিমান্ড কিন্তু দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু সাপ্লাই। তো এখানে যদি আমি একটা দেখাই, এগুলো কিন্তু সবই কিন্তু সাপ্লাই ইয়া দেখতে পাচ্ছেন। এখানে ওয়াল্লার লাগবে আপনার 6G, rate হচ্ছে 28 রিয়াল করে, স্ট্রাকচার ফেব্রিকেটার রেট হচ্ছে 22 রিয়াল করে, ইকামা এবং পাসপোর্ট লাগবে, ঠিক আছে। প্রজেক্ট হচ্ছে রয়্যাল কমিশনে, স্যালারি পাবেন 30 দিন আফটার টাইম শিট, ঠিক আছে। এটা হচ্ছে এএসবি সাপ্লাই। তো এরকমভাবে আপনি বিভিন্ন সাপ্লাই কিন্তু তারা ডিমান্ড দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে যে একটা সাপ্লাই মাস্কো সাপ্লাই, এই যে সাপ্লাইটার নাম, এখানে তারা একটা ডিমান্ড দিয়েছে আজকে। কী কী দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনার মেশন 11 রিয়াল করে, কাজ হচ্ছে আপনার Neom city, carpenter, steel fixer, scaffolder, foreman civil, foreman scaffolding helper. তো এখানে খানা কিন্তু আপনার ফ্রি দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে সবগুলো সাপ্লাই কিন্তু তারা ডিমান্ড দিয়ে থাকে বিভিন্ন আপনার হোয়াটসঅ্যাপ, তাদের যে আপনার কিউআর কোড যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনি আপনার মোবাইলের মধ্যে কিন্তু এই সাপ্লাই যখন তারা কাজের ডিমান্ড দেয় সেগুলো আপনি জানতে পারবেন। তো এরকমভাবে কিন্তু আমি কাজের ডিমান্ডগুলো জানতে পারি। দেখতে পাচ্ছেন তারা এখানে কী কী ডিমান্ড বা কী কী কাজের জন্য লোক লাগবে সেগুলো সব কিন্তু দিয়ে রেখেছে। কাজের জায়গা, কোথায় কাজ, কতদিনের কাজ, বেতন কদিন পরে দিবে, কী পদের কাজ সব দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে হেল্পার সাবিক এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে মেকানিক্যাল হেল্পার লাগবে। এখানে দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্ট সব কিছু দেওয়া আছে এবং তাদের যে অফিসিয়াল লোকেশন পর্যন্ত দেওয়া থাকে এখানে, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন জয়েন্ট গ্রুপ। তো এরকমভাবে কিন্তু আপনার এই জুবাইলে কিন্তু কাজগুলো কিন্তু যারা ফ্রি ভিসার লোকেরা তারা কাজ কিন্তু খুঁজে বের করে নিতে পারেন একদম কিন্তু খুব ইজিলিভাবে। দেখতে পাচ্ছেন এখানে একটা সাপ্লাই গ্লোবাল কনসেপ্ট, কার্পেন্টার 14 রিয়াল করে, mason 14 Real, steel fixer 14 Real, painter 14 Real, helper হচ্ছে 11 Riyal, original passport must be submit. তো এইগুলো হচ্ছে আপনার সাপ্লাই যারা রিকোয়ারমেন্টগুলো দিয়ে থাকে। তো এরকমভাবেই আপনার সাপ্লাই যদি আপনি কিউআর কোডগুলো যদি স্ক্যান করে নিয়ে আসেন, কিউআর কোড বলতে হলে আপনার এটাকে বোঝানো হচ্ছে যে এই যে কিউআর কোডটা, এটা আপনার প্রত্যেকটা সাপ্লায়ার যে অফিসের সামনে কিন্তু অফিসের ভিতরে তাদের এরকম কিউআর কোড থাকে, সেটাকে আপনার মোবাইল থেকে ছবি তুললে আপনার হোয়াটসঅ্যাপে তাদের সাথে এটা অ্যাড করে রাখেন। যখন তারা নতুন করে ডিমান্ডে যখন ইয়া করে রিক্রুটিং দেয় তখন সেটা কিন্তু আপনার মোবাইলে কিন্তু SMS চলে আসবে, সেটা আপনি জানতে পারবেন। তখন আপনি সরাসরি তাদের অফিসে যেতে পারেন বা তাদের সাথে আপনি ফোনে কথা বলে আপনার যে ডকুমেন্ট যা যা প্রয়োজন সব কিছু জমা দিয়ে আপনি কী কাজ জানেন সেই কাজে তারপর আপনি যেতে পারবেন কাজে। এরকমভাবেই কিন্তু জুবাইল থেকে দাম্মাম জুবাইল এরকমভাবে ফ্রি ভিসা লোকের কিন্তু কাজে কিন্তু যেয়ে থাকে। তো যারা আমার ভিডিওটা দেখেছেন ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করে দেবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা দেখতে পারে। আর তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আমি বিষয়গুলো আমি আপনাদেরকে এতক্ষণ দেখিয়ে দিলাম যে আসলে আপনারা মূলত কীভাবে এই কাজগুলো করবেন, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয় যা আপনারা যারা ফ্রি ভিসাতে আছেন, কাজ কাম পাচ্ছেন না, তারা চাইলে আপনারা এরকম দাম্মাম জুবাইলে সেখান থেকে আপনার কাজ কিন্তু করতে পারেন। তবে এখানে এসে আপনাকে রুম রাখতে হবে, এখানে আপনার রুম নিতে হবে। রুম নিয়ে তারপর রুমেতে থেকে থেকে তারপর আপনাকে এই ধরনের কাজগুলো আপনাকে যেতে হবে বা খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আপনি দূরে থেকে এগুলো কাজে করতে আমি ইয়ে করতে পারবেন। দেখা গেছে এখন লোকের প্রয়োজন, আপনি এখন এখানে নেই, তাহলে জিনিসটা কিন্তু হবে না। কারণ আপনি যদি এখানে থাকতে হবে, এখানে থেকে তারপর আপনাকে কাজগুলো খুঁজে বের করে নিতে হবে। তো এই হচ্ছে মূলত বিষয়গুলো। তো ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে সকল প্রবাসী ভাইরা দেখতে পারে। আর ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।